আল্লাহ বলেন যে একটা জিনিস আছে মানুষের মাঝে, যেই জিনিসটার মহাব্বত আর ভালোবাসা মানুষকে অকৃতজ্ঞ বানিয়ে দেয়। وَإِنَّهُ عَلَى ذَلِكَ لَشَهِيدٌ وَإِنَّهُ لِحُبِّ الْخَيْرِ لَشَدِيدٌ أَفَلَا يَعْلَمُ إِذَا بُعْثِرَ مَا فِي الْقُبُورِ وَحُصِّلَ مَا فِي الصُّدُورِ إِنَّ رَبَّهُم بِهِمْ يَوْمَئِذٍ لَخَبِيرٌ। وَإِنَّهُ لِحُبِّ الْخَيْرِ لَشَدِيدٌ। এই নাফরমানিটা কেন করে? এই যে মানুষ খায়ের একত্র কল্যাণ, মঙ্গল, খায়ের এক অর্থ হলো কল্যাণ। আরবি ভাষায় খায়ের অর্থ ধন সম্পদের অর্থ ব্যবহার করা হয়। সাধারণত এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সম্পদের অর্থই ব্যবহার করেছেন, কারণ কল্যাণের প্রতি সাধারণত মানুষের মহাব্বত আর চাহিদা, আসক্তি আছে, কিন্তু ধন সম্পদের প্রতি যেই পরিমাণ আসক্ত, আর এটার কারণেই সবচেয়ে বেশি মানুষ আল্লাহ পাকের নাফরমানি আর অকৃতজ্ঞতা করে। খায়ের এখানে অর্থ হলো সম্পদের মহাব্বত, সম্পদের ভালোবাসা, দুনিয়ার সম্পদের প্রতি তারা খুবই লোভী। ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, যে তারা খায়ের আর দুনিয়ার সম্পদের প্রতি খুব লোভী, খুবই আসক্ত, সম্পদের লোভে ডুবে আছে। আর এই সম্পদ উপার্জন করতে গিয়েই মানুষ দেখা যায় সবচেয়ে বেশি আল্লাহর নাফরমানি করে। আজকে দুনিয়াতে যত অশান্তি দেখেন, ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যত ধরনের সমস্যার জট আর জটলা বলেন, এই সবগুলি হলো সম্পদের লোভের কারণে। লোভ অনেক ধরনের আছে, মর্যাদার লোভ, পদের লোভ, ক্ষমতার লোভ, নারীর লোভ, বিশেষ করে ধন সম্পদের লোভ। প্রধানমন্ত্রী থেকে নিয়ে তাকান, দুর্নীতিটা কেন করে? সম্পদের কারণেই করে। পাচার কেন করে? সম্পদের লোভের কারণেই করে। একজন মন্ত্রী কেন এই টাকা পয়সা, দেশের জনগণের টাকা পয়সা কেন আত্মসাৎ করে? দশ কোটি টাকার জায়গায় পঞ্চাশ কোটি টাকার সরকারের ঘর থেকে নিলাম, দশ কোটি টাকার কাজ করলাম, চল্লিশ কোটি টাকা আমি আত্মসাৎ করলাম, বিশ কোটি টাকা আমি আত্মসাৎ করলাম, তিরিশ কোটি টাকা আত্মসাৎ করলাম, এটা কিসের কারণে? সম্পদের লোভের কারণে। এমপি করে কেন? সম্পদের লোভের কারণে। আমার টাকার দরকার, আমার সম্পদের দরকার। চেয়ারম্যান পর্যন্ত, মেম্বার পর্যন্ত, আমার মতো কোটি দাঁড়িয়েলা পর্যন্ত দুনিয়ার সম্পদের লোভের পরে দেখা যায় অনেক কিছু করে ফেলে।
কারণ কি? ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। এই যে করলাম, এখন দুনিয়ার সম্পদ, দেশের সম্পদ যদি আমি আত্মসাৎ করলাম, পাচার করলাম, নিজের ব্যাংক ব্যালেন্সে জমা করলাম, তাইলে আল্লাহর নাফরমানি হলো কিনা? এটা আল্লাহর অবাধ্যতা হলো কিনা? এই অবাধ্যতাটা, এই অকৃতজ্ঞতাটা কিসের কারণে হচ্ছে? সম্পদের লোভের কারণে হচ্ছে। শুধু তাই নয়, একজন ব্যবসায়ী থেকে নিয়ে একবারে মুসি পর্যন্ত সকলেই সম্পদের লোভের কারণে করে যত ধরনের হারাম আর আল্লাহর অবাধ্যতা। ব্যবসায় মাল কম দেয়, মাপে কম দেয়, কিসের কারণে? কম দিয়ে টাকা বেশি উপার্জনের জন্য, সম্পদের লোভের কারণেই করে। দুধ বিক্রেতা পানির মধ্যে দুধ মিশায়, দুধের মধ্যে পানি মিশায় না, এখন তো পানির মধ্যে দুধ মিশায়, বর্তমানে এমন হালাত হয়ে গেছে। অথবা পাউডারের মধ্যে পানি মিশায়, যাই বলেন, এটা কিসের বদল, কিসের কারণে করে? সম্পদের লোভের কারণে করে। যে আমার সম্পদ দরকার, টাকা চাই, সম্পদ চাই। ফল বিক্রেতা উপরে তো খুব সুন্দর সাজানো গোছানো ফল রাখে, কিন্তু মাপার সময় দেখা যায় আপনার প্যাকেটের ভিতরে নিচে দিয়া দুই তিনটা পচা ফল আর নষ্ট ফল দিয়ে দিল। সেও যে এখানে ধোঁকা দিল, আপনাকে আমাকে ঠকাইল, কিসের লোভে পড়ে? সম্পদের লোভে পড়ে। কারণ সে পচাটা যেই দামে বিক্রি করতে পারবে, আর ভালোটা সেই দামে এই এই নিম্ন মানেরটা বিক্রি করতে পারবে না। কিন্তু সে আপনাকে আমাকে দেখালো তো উপরে ভালোটা, কিন্তু ঠকায় পরে আপনাকে দিবার সময় দেখা যায় ভালো ফলটা সাইড করে ফেললো, আর নিচে দিয়ে আমাকে আপনাকে নষ্ট ফল দিয়ে দিল। এই যে এখানেও সে দুর্নীতি করলো, আল্লাহর অবাধ্যতা করলো, এই অকৃতজ্ঞতা করলো, কিসের লোভে পড়ে? সম্পদের লোভে পড়ে। গোশত বিক্রেতা গোশত কসাইয়ের কাছে যান, সেও দেখা যায় আপনাকে ক্রয় করলেন যে হাড্ডি ছাড়া শুধু গোশত দিবেন, এরপরও পাঁচ কেজি গোশতের মধ্যে দেখা যায় দুই কেজি হাড্ডি পাওয়া যায়। আর কিছু কিছু জায়গা থেকে কিনলে তো জায়গার নাম নিচ্ছি না, মাশাআল্লাহ অর্ধেকই পাওয়া যাবে জাল। এক সময় এক জায়গা থেকে আমার নতুন বিবাহ হয়েছে, আমি এক সিলেটে যখন খেদমতে ছিলাম, আসবো, আসার পথে চিন্তা করলাম শহরে আর নামবো না, ডাইরেক্ট দাঁড়িয়ে চলে যাব। এক জায়গা থেকে ফল কিনবো, চিন্তা করলাম এখানে তো ফল লিচুর মৌসুম, লিচু তো একশো হবে না নিশ্চিত, পঞ্চাশ তো হইতে পারে। চিন্তা করলাম এই এলাকার কোনো বন্ধু বান্ধব আমাদের সাথে ক্লাসমেট আছে কিনা, কারণ দুই নম্বর লোক যারা চিনবার জন্য তো ওই সমস্ত এলাকার লোক লাগবে। দেখলাম আমার এক বন্ধু মানুষ, তার নাম বলবো না, বড় একজন বক্তা বর্তমানে। বললাম যে ভাই ভাই যে কিছু ফল নিতাম, কি করা যায়? বলে ভাই আয় আমি কিনে দিতে যাই। মামা যতটা কম আছে ততটা পুরা করো, আর মূল রেটটা কত এটা বইলা কানে কানে বলে দেও। দেখা গেল আমি সামনে দেখলাম যে আরো সে চল্লিশটা লিচু আমার এটার মধ্যে ঢুকাইলে, মানে পঁয়ত্রিশটা কম ছিল, পাঁচটা বেশি দিল। তাইলে আমি কিনলাম, আমি যদি ওই লোক ছাড়া কিনতাম তাহলে একশো লিচুর জায়গায় পাইতাম কয়টা? পঁয়ষট্টি থেকে সত্তরটা পাইতাম, আর তিরিশটাই কম ছিল, আবার রেটটার বেলাও দেখতে পাইতাম। এই যে কমটা দিলে যে ব্যক্তি দিতে চাচ্ছে আমি বা আপনি, এটা কিসের কারণে? এটা সম্পদের লোভের কারণে।
এটাও সম্পদের। আরে এমনকি আপনি কাপড় কিনতে যান, দেখাইলে ভালোটা, যদি আপনাকে দেখা যায় অনেক সকলেই মন না, কিন্তু যারা করে আর কি, দেখা যায় যে আপনাকে কোয়ালিটি দেখালো একটা, আবার দেওয়ার সময় আরেকটা থেকে গজ মেপে দিয়ে দিল। এই সেও যে এখানে আপনাকে আমাকে ঠকালো, আর এখানে যে আল্লাহর অবাধ্যতার অকৃতজ্ঞতা করলো, কেন করলো? সম্পদের লোভে পড়েই করলো। এই জন্য আল্লাহ বলেন ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। বান্দা, মানুষ তার রবের অকৃতজ্ঞ, এবং সে যে অকৃতজ্ঞ এটা বান্দা জানে, আল্লাহ জানেন। এবং কেন? ওই যে বান্দা দুনিয়ার সম্পদের লোভে অনেক লোভী, সে খুব লোভী, সম্পদের লোভে পড়ে সে সাগরে হাবুডুবু খাচ্ছে। এমন সর্বমহলে সর্বদিকেই তাকাইলে দেখা যায় যে আমার সম্পদ চাই, চাই সে হালাল হোক, চাই সে হারাম হোক, কোন পন্থায় আমার পকেটে আসলো সেটা আমার দেখার বিষয় নাই, খালি আমার দরকার টাকা আর সম্পদ। কারণ ওই যে সম্পদের মোহে, সম্পদের মহাব্বতে আমি ডুবে আছি, এই জন্য দেখা যায় আল্লাহর নাফরমানি করে। হাসপাতালে যান, যেখানে যেটা হলো সেবার কেন্দ্র বলা যায়, সেখানে গেলেও দেখা যায় গরু কসাইয়ের চাইতেও কোন কোন জায়গা আছে গরু কসাইয়ের চাইতেও সেখানে কসাইগিরি আরো বেশি হয়। বিভিন্ন পত্র পত্রিকা আপনারা দেখেন, দেখেছেন মৃত মানুষটাকে পর্যন্ত লাইফ সাপোর্টে দুই দিন তিন দিন রাখা হয়। কিসের কারণে বলেন? একমাত্র সম্পদের লোভে, দুনিয়ার লোভে। মানুষটা তিন দিন পূর্বে মারা গেল, তাকে লাইফ সাপোর্টে রেখে, আইসিইউতে রেখে রাখলো কোন কারণে বলেন আমাকে? সম্পদের লোভের কারণে। কারণ তিন দিন যদি তাকে এই মৃত দেহটাকে, এই ডেড বডিটাকে যদি তিন দিন পর্যন্ত আইসিইউতে রাখা যায়, দৈনিক কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা বিল আসবে। তিন দিনে কমপক্ষে দেড় লক্ষ টাকা সে অতিরিক্ত এমনি চিকিৎসা ছাড়া কোনো কিছু ছাড়াই সে পেয়ে যাবে। আর এই লোভের কারণে সে এমনটা করলো, এটা কিসের কারণে করলো? সম্পদের লোভের কারণে করলো। ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। এই জন্য আল্লাহ বলেন যে মানুষ সম্পদের লোভে বিভোর হয়ে আছে সর্বমহলে। আবার এই সম্পদ দিছে তো কি বলছিলাম? কানুদের ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, কানুদের সঙ্গে কি বলেছিলাম? যে আল্লাহর নাফর ইউনফিকু নিআমাল্লাহি ফি মাআসিল্লাহ, আল্লাহর নিয়ামত যা দিয়েছে সেটাকে খরচ করে কোথায়? আল্লাহর নাফরমানিতে। বহু লোক আছে সম্পদ আছে, দিনের কাজে যদি চান সহজে টাকা বের হয় না, কিন্তু যদি হারাম কাজে বহু মানুষ আছে টাকার অধিকারী, কিন্তু গরিব দুঃখী চাইলে তাকে দেয় না, কিন্তু মদ খাওয়ার জন্য, নেশা করার জন্য, গাঞ্জা খাওয়ার জন্য, ইয়াবা খাওয়ার জন্য, সুদি কারবারি লাগানোর জন্য, গান বাজনায় দেওয়ার জন্য, খেলাধুলায় দেওয়ার জন্য, অশ্লীলতা বেহায়াপনার কাজে দেওয়ার জন্য, সিনেমা হল খোলার জন্য, অপকর্মের কাজে দেওয়ার জন্য এমন প্রস্তুত আছে না নাই? বহু মানুষ সমাজে আছে। ইউনফিকু নি'আমাল্লাহি ফি মাআসিল্লাহ, আল্লাহর দেওয়া নিয়ামতকে যারা আল্লাহর নাফরমানির কাজে ব্যয় করে, খরচ করে, তাকে বলেন কানুন। কিন্তু আবার কিছু মানুষ আছে আল্লাহ পাকের নিয়ামত দিছে, সে নিজেও খায়। কেন যে আরেক সঙ্গে কি বলছিলাম, শুধু একা একা কেউ দেয় না, আসলেও চাইলেও দেয় না। কিন্তু আবার কিছু মানুষ আল্লাহ পাকের এমন বান্দা আছে যারা কানুনের অন্তর্ভুক্ত না, অকৃতজ্ঞের অন্তর্ভুক্ত না, নিমক হারামের অন্তর্ভুক্ত না, নিজেও খায়, কেউ চাইলেও দেয়, না চাইলেও দেয়। ভালো কাজে খরচ করে, খারাপ কাজে সহজে খরচ করে না, এমন মানুষও আল্লাহ পাকের এই জমিনে আছে, আছে না নাই? কিন্তু যারা এই আল্লাহর দেওয়া নিয়ামতকে অপাত্রে ব্যবহার করলো, খরচ করলো, তাদেরকে বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। অনেকেই আছে ভিক্ষুক চাইলে পর্যন্ত তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় না। ভিক্ষুককে ধমক দেওয়ার ক্ষমতা আপনাকে ইসলাম দেয় নাই, ধমক দেওয়ার সুযোগ ইসলাম আপনাকে দেয় নাই, অনুমোদন আপনাকে দেয় নাই। আপনি পারলে তাকে দিবেন, না পারলে ধমক দেওয়ার, তাকে হাত তোলার, তাকে কটাক্ষ করার, তাকে অবজ্ঞা করার, তাকে খেওয়া দৃষ্টিতে দেখার কোন সুযোগ ইসলাম দেয় না। ও আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ রসুলকে সম্বোধন করে বলেন, রসুল ও আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুককে, সাইলকে, কোন দরিদ্রকে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েন না। আপনি পারলে দিবেন, না পারলে তাকে বলে দিবেন। কেন? সে তো আপনার মুহসিন, আপনার প্রতি সে এহসান আর দয়ালু। আপনি বলতেছেন, মনে করতেছেন আমি মনে করতেছি এই ভিক্ষুককে ধমক দিয়ে সে তাকে সাধারণ ভাবতেছি, না, সে তো আমার আপনার জন্য সে এহসানকারী, আমার আপনার উপর দয়ালু। এ মুসলমান ভাইরা, যদি ভিক্ষুক আপনার আমার কাছে হাত না পাতে আর দরিদ্র মানুষ যদি আমার আপনার কাছে না আসে, একজন আপনি দিনদারকে দাওয়াত দিয়ে খাওয়াইলেন, একজন আলেমকে খাওয়াইলেন, একজন গরিবকে খাওয়াইলেন, একজন দিন দরিদ্রকে আপনি হাদিয়া দিলেন, গরিব দুঃখীকে দিলেন, দিয়ে আপনি ভাইবেন না যে আপনি তার উপরে এহসান করছেন, বরঞ্চ আপনার উপরে তার এহসান, যিনাকে আপনি হাদিয়া দিলেন সে যে গ্রহণ করে আপনাকে সওয়াবের অধিকারী হওয়ার সুযোগ দিয়েছে, সুতরাং এটা তার এহসান, আপনার কোনো এহসান নয়।
একজন দরিদ্র আপনার কাছে হাত পেতে সওয়াল করে প্রার্থনা করে আপনার কাছে যে টাকা চেয়েছে, আপনি দিতে পেরেছেন, এই দেওয়ার সুযোগটা যে লোকটা করে দিল সেটা তার দেয়া আর তার এহসান, আমার আপনার কোনো এহসান নয়। নতুবা যদি আপনি মনে করেন আপনার অনেক টাকা সম্পদের মালিক আছেন, কিন্তু আপনি যদি এখান থেকে কাউতলি ব্রিজ থেকে নিয়ে একবারে গাজুরা পর্যন্ত চান, একজন ভিক্ষুক না থাকে, একজন দরিদ্র না থাকে, কিন্তু আপনি যদি চান যে আমি কিছু টাকা পয়সা দান করব, আমি কিছু সওয়াবের ভান্ডার জমা করব, আখিরাতের কিছু পুঁজি সংগ্রহ করব, কিন্তু একজন ভিক্ষুক যদি না থাকে, একজন দরিদ্র যদি না থাকে, ও মুসলমান শিক্ষিত সমাজ বলুন তো দেখি, এই সওয়াবের অধিকারীটা হওয়ার সুযোগ কি আপনার আছে? এই সওয়াব অর্জনের সুযোগ কি আপনার থাকবে? থাকবে না। তাইলে কেন থাকতেছে না? ওই দরিদ্র ব্যক্তিটা আপনার কাছে থেকে না নেওয়ার কারণে আপনি সওয়াব অর্জনের রাস্তাটা আপনার জন্য বন্ধ হয়ে গিয়েছে। তো এই সম্পদ দিল আল্লাহ, আর এই সওয়াব অর্জনের সুযোগটা করে দিল দরিদ্র ব্যক্তি। সুতরাং দরিদ্র ব্যক্তিকে দেওয়ার কারণে আমার আপনার কোনো এহসান না, বরঞ্চ তার এহসান সে যে আমাকে সওয়াব অর্জনের সুযোগ করে দিল। সুতরাং সম্পদ দিয়েছে আল্লাহ, এই জন্য কামিয়তের অন্তর্ভুক্ত যেন আমরা অকৃতজ্ঞের অন্তর্ভুক্ত যেন না হয়।